Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব Himalaya fresh start oil clear peach flavour এই ফেস ওয়াশটির রিভিউ। এটা আমাদের ফেসের জন্য কতটা হেল্পফুল, ইউজ করলে কী কী বেনিফিটস পাওয়া যায়, কীভাবে ইউজ করতে হয়, কোন কোন স্কিনে ইউজ করা যাবে, কোন কোন স্কিনে ইউজ করা যাবে না, সে সম্পর্কে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। অ্যান্ড ভিডিওটি দেখার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি নোটিফিকেশানস পেয়ে যান। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে Himalaya fresh start oil clear face wash এবং এটা হচ্ছে পিচ ফ্লেভারের অ্যান্ড এটার কোয়ান্টিটি হলো 100 ml এবং এই প্রোডাক্টটা আসে হচ্ছে একটা টিউব প্যাকেজিংয়ের মাধ্যমে, প্লাস্টিক একটা টিউব প্যাকেজিংয়ের মাধ্যমে এটা আসে। অ্যান্ড এই প্রোডাক্টটা হচ্ছে সাথে একটা ফ্লিপ ক্যাপ দেওয়া থাকে এবং ক্যাপটা খুব টাইটলি সিকিউর করা থাকে অ্যান্ড এটা খুব ইজিলি ওপেন করা যায়। সো দেখতেই পাচ্ছেন, এবং এটার কনসিস্টেন্সিটাও অনেক বেশি light weight and gel type একটা কনসিস্টেন্সি এবং কালারটাও হচ্ছে পিচ কালারের মতো এবং সাথে কিছু ছোট ছোট বিটস দেওয়া আছে এবং এই বিটসগুলো কিন্তু যখন ফেসে আপনারা ইউজ করবেন তখন বোঝা যাবে না। খুবই এটা হচ্ছে জেন্টাল অ্যান্ড খুবই ছোট সাইজের বিটসগুলো। সেটা ফেসটাকে কিন্তু এক্সফোলিয়েট করতেও অনেক ভালো কাজ করবে এবং এই ফেস ওয়াশটা হচ্ছে আমাদের ফেস থেকে সমস্ত প্রকার ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিস দূর করবে। সারাদিন আমরা বাইরে থাকার পর বাসায় এসে যখন ফেসটাকে ক্লিন করব তখন দেখবেন ফেসটা একদম ফ্রেশ হয়ে যাবে, ফেস থেকে সমস্ত প্রকার ইম্পিউরিটিস রিমুভ হবে এবং যাদের ফেসটা এক্সেসিভ অয়েলি হয়ে থাকে তাদের ফেসের এক্সেস অয়েলটা রিডিউস করতেও হেল্প করবে, বাট ফেসের ন্যাচারাল ময়েশ্চার ঠিক রেখে। এটা কিন্তু ফেসটাকে ওভার ড্রাই করে ফেলবে না। সো যাদের ফেসটা হচ্ছে oily to combination and normal তাদের জন্য এটা খুব ভালো একটা অপশন এবং এটা summer season and winter season both সিজনে ইউজ করা যায় যাদের অয়েলি স্কিন। বাট যাদের একটু ড্রাই স্কিন তারা এটা ইউজ করতে পারবে, তবে ইউজ করার পর সাথে সাথে একটা ভালো মানের ময়শ্চারাইজার ইউজ করতে হবে, এতে ফেসটা ওভার ড্রাই হওয়ার চান্স থাকবে না। অ্যান্ড এটার ফ্রেগ্রেন্সটাও হচ্ছে পিচ ফ্লেভার টাইপের একটা ফ্রেগ্রেন্স এবং খুবই সুদিং অ্যান্ড খুবই রিফ্রেশিং একটা ফ্রেগ্রেন্স। এবং এই ফেস ওয়াশটা হচ্ছে যাদের ফেসটা অনেক বেশি সেন্সিটিভ, অ্যালার্জেটিক কিংবা হচ্ছে ফেসে অ্যাক্টিভ পিম্পল আছে, যাদের ফেসটা একদম ড্যামেজ স্কিন হয়ে গেছে, কোনো কিছু ইউজ করা যায় না, ফেসের রগ দেখা যায় বা পাতলা হয়ে গেছে, তারা ইউজ করা থেকে বিরত থাকবেন। আদারওয়াইজ আপনার স্কিন যদি নর্মাল টু অয়েলি কিংবা কম্বিনেশন হয়ে থাকে সেক্ষেত্রে এটা আপনার জন্য খুব গুড একটা অপশন, স্পেশালি অয়েলি স্কিনের আপুদের জন্য, যারা শীতেও যাদের স্কিনটা হচ্ছে অয়েলি থাকে তারা এটাকে খুব ইজিলি ইউজ করতে পারবেন।
অ্যান্ড এই ফেস ওয়াশটা হচ্ছে স্টুডেন্ট আপুদের জন্য অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি। এটার প্রাইসটা হচ্ছে 200 টাকা এবং এটাকে খুব ইজিলি অ্যাভেলেবেল, এটা যে কোনো সুপার শপে কিংবা হচ্ছে যে কোনো অনলাইন শপে এটাকে খুব ইজিলি পাওয়া যায়। সো স্টুডেন্ট আপুরা আছে যারা হচ্ছে আমাকে আস্ক করেছিল, আপু এমন একটা ফেস ওয়াশ দেখাও যেটা অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি হবে, পাশাপাশি ফেসের জন্য অনেক বেশি ভালো হবে, তারা হচ্ছে এই ফেস ওয়াশটা ট্রাই করতে পারো। এটা ফেসের কোনো ক্ষতি করে না, বাট ফেসটাকে জেন্টলি অনেক বেশি ক্লিয়ার অ্যান্ড ফ্রেশ করে থাকে অ্যান্ড ফেসটা অনেক বেশি রেডিয়েন্ট থাকে। সো এই প্রোডাক্টটাকে হচ্ছে তোমরা দিনে এবং রাতে দুই বেলা এটাকে ইউজ করতে পারো এই ফেস ওয়াশটিকে, এবং এটা হচ্ছে ফেসের জন্য অনেক ভালো কাজ করে থাকে। এই ফেস ওয়াশটি ইউজ করার আগে ফেসটাকে নর্মাল পানি দিয়ে ভিজিয়ে নিবে, দেন হচ্ছে ফেসটাকে হচ্ছে পরিমাণ মতো ফেস ওয়াশটা নিয়ে জেন্টলি এটাকে মাসাজ করবে 2 to 3 minutes পর্যন্ত, দেন ফেসটাকে নর্মাল পানি দিয়ে ওয়াশ করে ফেলবে। এভাবে এটাকে তোমরা ইউজ করতে পারো। অ্যান্ড এই প্রোডাক্টটি অথেন্টিক কিনা সেটা বোঝার জন্য হচ্ছে এখানে একটা বারকোড স্ক্যানার দেওয়া আছে, এটি স্ক্যান করলেই তোমরা বুঝে যাবে প্রোডাক্টটি অথেন্টিক কিনা। সেই ফেস ওয়াশটি আমাদের ফেসের জন্য অনেক বেশি ইফেক্টিভ। তোমরা যারা হচ্ছে স্টুডেন্ট আপুরা আছো, যারা budget friendly face wash use করতে চাও, তারা ডেফিনেটলি এই ফেস ওয়াশটাকে ইউজ করতে পারো। অ্যান্ড এটা কিন্তু খুব ইজিলি যে কোনো জায়গায় তোমরা ট্রাভেলিংয়ের সময় ইউজ করতে পারবে, নিয়ে যেতে পারবে। এটা খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট অ্যান্ড অনেক বেশি এটা ওয়েট না, তাই যে কোনো জায়গায় খুব ইজিলি কিন্তু ক্যারি করা যায়। সো এই ছিল আমার আজকের ভিডিওটি। হোপফুলি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশনস পেয়ে যাও। আজকে পর্যন্ত ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।